এটা দেখেন এটার কোয়ালিটি যত নেওয়া যায় আর কি ফুল কভার রেড দিয়ে 85 এখন কিছু বিক্রি হয়েছে এটা কাজ করে এটা হলো দাম জন্য আগে বলা হয়েছে কোয়ালিটি সম্পূর্ণ মাল সব চেঞ্জ আর কি সুন্দর সুন্দর খবর হ্যাঁ নেট কভার বুঝতে পারে এটা প্রায় সর্ব ভিতরে কাপড়ের মতো যারা একদমই সস্তায় কম দামে মোবাইলের গ্লাস প্রোটেক্টর এবং বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির মোবাইলের এর কভার পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি দোকান এবং গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট মোবাইল অ্যাক্সেসরিদের জন্য বিখ্যাত এবং সব ধরনের মালামাল পাওয়া যায় এটা আপনারা সবাই জানেন এবং পাইকারের জন্য অনেক কম দাম বরাবর মতো আজকের দোকান থেকে অনেক কম দামে মোবাইলের গ্লাস কভার ক্যামেরা প্রোটেক্টর আপনারা কিনতে পারবেন এবং অনেক রিজনেবল প্রাইসে যেটা থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন বিভিন্ন ধরনের গ্লাস কভার প্রোটেক্টর এছাড়া অন্যান্য মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে

কত করে দিচ্ছেন বর্তমানে প্রাইস হচ্ছে বর্তমানে একশো তিরিশ টাকা যারা একশো তিরিশ কত পিস কোয়ান্টিটি কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি দশ পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন স্টার্টিং এর যত নেওয়া যায় আর কি দশ নতুন আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি ওকে আর বাজারে দুই ধরনের সিলভার কালার চুগুল কাপড় আছে আমাদের হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে

প্রোডাকশন এটার ভিতরে নতুন পুরাতন সব মডেল মনে হবে আমার কাছে মডেল আছে বর্তমানে প্রায় দুইশো ওভার দুইশোর উপর আছে তার মানে অনেক বেশি আর কি

এরপরে আছে নতুন আরেকটা আছে ম্যাকশেপ ম্যাকশেপ সিলিকন ম্যাকশেপের ভিতর এটা যেন ম্যাকশেপ হবে ভাই না এটা ম্যাকশেপ হচ্ছে কাজ করে একটা হলো আপনার ম্যাকশেপ লাগালে আর এটা কাজ করে এটা হলো দামি কোয়ালিটি এটা হচ্ছে ওইটা মনে 150 টাকা 160 টাকা হয় 300 টাকা মানে বিভিন্ন দামের মধ্যে হয় এইটা কত করে বর্তমানে কোয়ালিটি কিন্তু আসলে ম্যাকশেপ কাজ করে না বুঝতে পেরেছি ম্যাকশেপ কাজ করে না আচ্ছা এটা বর্তমানে কত করে দরতেছে এটা হচ্ছে বর্তমানে 65 টাকা 65 আর যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবে তাদের জন্য আগে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট বলতে এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল সবারই পছন্দ প্রায় তিনশো মোড়াতে মডেল অনেক মাল আসবে এখন শেষ হয়েছে গাছ মাল আসবে ঈদের পরে আসবে ইনশাল্লাহ

বুঝতে পেরেছি ওকে আচ্ছা নেট কাভার নেট কাভার হ্যাঁ নেট কভার এইটা এটা বর্তমানে কত করে দিচ্ছে এটা বর্তমানে বাজার মূল্য 55 টাকা বাজার মূল্য বর্তমানে 55 টাকা বুঝতে পেরেছি আমাদের কাছে আমাদের কাছে আছে অপশন আছে যে কেউ নিলে আরে কম বেশি করে ধরা যাবে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপর এবারে একটা আইএমডি অনেক फेमस অনেক পপুলার সবচেয়ে फेमस কালার নষ্ট হয় না ডিসকালার হয় না রাফ করা যায় বুঝতে পেরেছি এটা প্রায় সর্বনিম্ন 45 টাকায় সবচেয়ে

গুলিস্থান হানি ফলাইবারের অপর쪽에 ফুলবাড়িয়ার পাশে 133 নম্বর দোকান তিন নম্বর গেটের সাথে তেসার ভিডিও ডিসিশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্টাক্ট করতে পারেন যদি কোনো মালামলের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ আসলে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ